হ্যালো ভিউস আসসালামু আলাইকুম আজ নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও এটা হচ্ছে আট ইঞ্চির একটি জম্বো কন্ডম এটা ওই সকল ভাইয়ারাই ব্যবহার করতে পারবেন যাদের ওইটা পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চির ওপরে ওই সকল ভাইয়ারাই এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি সময় দিতে পারবেন এখন দেড়ার পার্টনারদের একটু চাহিদা বেশি থাকে তো ভাইয়ারা অনেকে লজ্জায় পড়ে বলতে পারেন না কারো কাছ থেকে নিতে পারেন না তো ওই সকল ভাইয়াদের জন্য আমাদের এই ব্যবস্থাটা আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং এটা অর্ডার করুন এবং আপনার পার্টনারকে পরিপূর্ণ সময় এবং তৃপ্তি দিন এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে তিরিশ থেকে চল্লিশ মিনিট বা চল্লিশ মিনিটের উপরে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এটা ভাই আপনি এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন এটা অরিজিনাল সিলিকন খুব সফট এবং নরম এটা এটা যখনই আপনি করবেন থেকে একটু তেল মেখে নেবেন আর যখন আপনার ওইটা এখান থেকে দিবেন আর আপনার বল দুইটা এখান থেকে বের করে দিবেন এর মাধ্যমে কি হবে এটা লক করে রাখবে আর খুলে যাওয়া বা বেড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না তো ভাইয়ারা এখনই আপনার পার্টনারকে বেশি বেশি সুখ তৃপ্তি মজার দিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন তো আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ